আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা কোরআনের একদম প্রথমে যে সূরাটি রয়েছে সেটি হচ্ছে সূরা ফাতিহা। এই সূরাটা আমরা সহিশুদ্ধভাবে শেখার চেষ্টা করব অর্থসহ। এই সূরা কিন্তু প্রতি নামাজে আমাদের পড়তেই হয়, সব রকম নামাজে, ফরজ, সুন্নত, নফল, তারপর যে কোনো ধরনের নামাজে আমাদের সূরা ফাতিহা পড়তে হয়। তো সূরা ফাতিহা যদি আমরা ভুল উচ্চারণ করি বা পড়তে না পারি সহিশুদ্ধভাবে, তাহলে কিন্তু আমাদের নামাজ কবুল নাও হতে পারে। তো অবশ্যই সহিশুদ্ধভাবে এই সূরাগুলো আমাদের শিখতে হবে। এই সূরাটার অনেক ফজিলত রয়েছে। সহিশুদ্ধভাবে শেখার পূর্বে চলুন আগে একটু কেন এত গুরুত্বপূর্ণ এই সূরা ফাতিহা একটু জেনে নেই। দেখুন হাদিস শরীফে কি এসেছে, কোরআনের একটি অক্ষর পাঠ করলে দশটি নেকি হয়। এই সূরা ফাতিহায় একশো পঁচিশটি অক্ষর আছে। একশো পঁচিশটি অক্ষর যিনি পাঠ করবেন তার আমল নামায় বারোশো পঞ্চাশটি নেকি দান করা হয়। সুবহানাল্লাহ। এছাড়াও হাদিস শরীফে এসেছে, শেষ রাতে এই সূরা ফাতিহা একচল্লিশ বার পাঠ করলে আল্লাহ তাআলা তার রিজিক বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। এছাড়াও হাদিস শরীফে আরও এসেছে, সহিহ বুখারীতে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সূরা ফাতিহা চল্লিশ দিন পাঠ করে পানিতে ফু দিয়ে অসুস্থ ব্যক্তিকে পান করালে আল্লাহ তাআলা অসুস্থতা দূর করে দেবেন এই সূরার বরকতে। সুবহানাল্লাহ। সাদেক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, সূরা ফাতিহা চল্লিশ বার পাঠ করে পানির উপর দম করে কোনো জ্বরে আক্রান্ত লোকের মুখমণ্ডলে ছিটিয়ে দিলে এর এই সূরার বরকতে জ্বর ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাহলে বুঝতে পারছেন সূরা ফাতিহার গুরুত্ব অনেক বেশি। তো চলুন এখন আমরা ভেঙে ভেঙে এই সূরা ফাতিহা শেখার চেষ্টা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হামজা লাম জবর আল, হামিম জবর হামদ, আল পেশ দু, আল হামদু। আমরা অনেকে এই শব্দকে বলি আল হামদু। আল হামদু যদি বলি তখন এর অর্থ হয়ে যাবে ধ্বংস হওয়া, তখন আমাদের অনেক বড় গুনাহ হয়ে যাবে। কারণ আরবি যখন আমরা অশুদ্ধ উচ্চারণ করব তখন এই অর্থগুলো পরিবর্তন হয়ে যায়, তখন আমাদের গুনাহ হয়। এখানে আলহামদু নেই, এখানে লেখা আছে আল হামদু, যার অর্থ হচ্ছে প্রশংসা, যাবতীয় প্রশংসা।
যাবতীয় প্রশংসা আল্লাহর জন্যে। কিন্তু আলহামদুলিল্লাহি যদি বলি আল্লাহর জন্যে, আলহামদু মানে ধ্বংস হওয়া, তাহলে কত বড় আমাদের গুনাহ হতে পারে। তো সেই কারণে আমাদের সহিশুদ্ধভাবে এগুলো শিখতে হবে উচ্চারণগুলো। আলহামদু, লাম লাম জেল্লিল লাম খারাজিবল্লা, এখানে এক সেকেন্ড টান হবে, হাজের হি লিল্লাহি, রব জবর রব বা লাম জের বিল রব্বিল, আমরা অনেকে এখানে রাব্বিল বলি, এটা ভুল, বলতে হবে রব্বিল। আইন খারা জবর আ, লাম জবর লা, মিম ইয়াজের মি, এক সেকেন্ড টান হবে, নুন জবর না, আলামিনা। এখানে যদি থামি তাহলে এখানে তিন সেকেন্ড টেনে পড়তে হবে শেষে, এবং শেষ অক্ষরে সাকিন দিয়ে উচ্চারণ করতে হয়। উচ্চারণটা হবে তখন আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখানে দেখুন, কোনো আয়াতের শুরুতে যদি এরকম আলিফ, খালি আলিফ থাকে এবং এর উপর কিছুই না থাকে, তখন সেখানে মনে মনে একটি জবর ধরে নিতে হয়। তো আলিফের ওপর জবর দিলে হামজা বলতে হয়। হামজা র জবর আর, র হা জবর রহ, মিম খারা জবর মা, নুন রজের নির, আর রহমানির। আমরা অনেকে এখানে বলি আর রাহমানির, এটা ভুল, বলতে হবে আর রহমানির। র জবর র, হায়াজের হি, মিম জের মি, রহিমি, থামলে রহিম। আর রহমানির রহিম। মিম খারা জবর মা, লাম জেল্লি কাবজের কি, মালিকি, ইয়া জবর ইয়াও, মিম দাল জের মিদ, দাল ইয়া জের দি, নুন জের নি, মালিকি ইয়াউমিদ্দিনি, থামলে মালিকি ইয়াউমিদ্দিন। হামজা ইয়াজের ই, আলিফ জবর ইয়া, কাফ জবর কা, ইয়াকা, নুন আইন জবর না, বা পেশ বু, দাল পেশ দু, না'বুদু, ওয়া জবর ওয়া, হামজা ইয়াজের ই, আলিফ জবর ইয়া, কাফ জবর কা, ওয়া ইয়াকা, নুন সিন জবর নাস, তা জবর তা, আইন ইয়াজের আই, নুন পেশ নু, নাস্তাঈনু, থামলে নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হামজা হাজির ইহ, দাল জের দি, নুন সদ জবর নাস, ইহদিনাস, সজ্জে সুই র আলিফ জবর র, তলাম জবর তল, ইহদিনাস সিরাতাল। আমরা অনেকে এখানে ভুল উচ্চারণ করি, বলি যে সিরাতাল, সিরাতাল নয়, এটা সম্পূর্ণ ভুল উচ্চারণ, বলতে হবে সিরাতাল, ইহদিনাস সিরাতাল। মিম সিন পেশ মুস, তা জবর তা, কফ ইয়া জের কি, মিম জবর মা, মুস্তাকিমা। এখানে থামলে তিন সেকেন্ড টান হবে এখানে মুস্তাকিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সজ্জে সুই, র আলিফ জবর র, তলাম জবর তল, সিরাতাল, লাম জবর লা, জাল ইয়া জের জি, নুন জবর না, সিরাতাল্লাযীনা, হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, তা জবর তা, আনআমতা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, হা মিম জের হিম, আলাইহিম। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। গইন ইয়া জবর গই, র লাম জের রিল, গয়রিল, মিম গইন জবর মাগু, দদ ওয়া পেশ দো, বাজের বি, মাগদুবি, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, হা মিম জের হিম, আলাইহিম। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, লাম দদ জবর লাদ, ওয়ালাদ, দদ আলিফ জবর দদ গিয়ে আবার লামকে ধরবে, কারণ লাম অক্ষরের উপরও তাসদিদ আছে। দদ লাম জবর দল, চার সেকেন্ড টান হবে কারণ উপরে মোটা চিহ্ন আছে। লাম ইয়াজের লি, নুন জবর না, লি না, এখানে থামলে এখানে তিন সেকেন্ড টান হবে। ওয়ালাদ্দাল্লিন غير المغضوب عليهم ولا الضالين।
এতক্ষণ আমি ভেঙে ভেঙে বানান করে আপনাদের পড়া পড়িয়েছি সূরা ফাতিহা। আমি কয়েকবার এখন সূরা ফাতিহা প্রথম থেকে রিডিং বলে দিচ্ছি, মনোযোগ সহকারে শুনবেন, এভাবেই মুখস্থ রাখবেন এবং এভাবেই পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওগুলো যেগুলো আমি দিচ্ছি নিয়মিত সেগুলো অবশ্যই দেখবেন ইনশাল্লাহ। তাহলে সহিশুদ্ধভাবে কীভাবে কোরআন মাজিদ পড়তে হয় সেটি আপনারা সকলেই বুঝতে পারবেন। তো পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।